প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে say, tell, speak এবং talk মধ্যে যে পার্থক্য রয়েছে সেগুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। I hope এই ভিডিও দেখার পর থেকে আপনাদের সম্পূর্ণ কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনারা সহজেই say, tell, speak এবং talk মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি বুঝতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আর কথা বলাচ্ছি না, মেন আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে দেখেন সে। সে হচ্ছে সাধারণভাবে কোনো কথা বলা অথবা কাউকে উদ্দেশ্য বা নির্দিষ্ট করে কোনো কিছু না বলা। এক্ষেত্রে আপনাদেরকে সে ব্যবহার করতে হবে। সে এর পরে রিসিভার বা object me, you, him, her, them এগুলো কিন্তু বসে না। এখানে আরেকটা কথা আমি বলেছি, দেখেন উল্লেখ্য যে সে এর পরে যদি টু বসে তবে রিসিভার বা object me, you, him, her এবং দেম বসে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। Please say something, দয়া করে কিছু বলো। তো দেখেন সে এর পরে কিন্তু কোনো রিসিভার ইউজ করা হয় নাই বা অবজেক্ট ইউজ করা হয় নাই অথবা কাউকে উদ্দেশ্য করে কিন্তু কোনো কিছু বলা হয়নি। এরপর দেখেন I want to I want to say something, আমি কিছু বলতে চাই। তো দেখেন এ বাক্যেও দেখেন সে এর পরে কিন্তু কোনো অবজেক্ট বা রিসিভার কিন্তু দেওয়া হয় নাই বা বসে নাই বা কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় নাই। এরপর দেখেন he says nothing, সে কিছুই বলে না বা সাধারণভাবে কিন্তু কথাটি বলা হয়েছে, সে কিছুই বলে না। এরপর দেখেন he says that he is happy, সে বলে যে সে খুশি। সেম অবস্থা দেখেন সে এর পরে কিন্তু কোনো অবজেক্ট বা রিসিভার ইউজ করা হয় নাই এবং সাধারণভাবে কথা বলা হয়েছে। এরপর দেখেন দে সে, তারা বলে, সাধারণভাবে কথা বলা হয়েছে, তারা বলে, আমি বলি, সে বলে, হ্যাঁ এ ধরনের কথা। What does he say, সে কি বলে। What does he say, সে কি বলে। দেখেন এই যে এই বাক্যটি হচ্ছে ইন্টারোগেটিভ বাক্য এবং এই বাক্যে কিন্তু কোনো অবজেক্ট নাই বা রিসিভার নাই, অর্থাৎ সে সে এর পরে কিন্তু কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় নাই, অর্থাৎ সে এর পরে রিসিভার বা অবজেক্ট নাই এবং কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয়নি। এরপর দেখেন he said that he was his friend, সে বলল যে সে তার বন্ধু ছিল। সেম অবস্থা দেখেন এই যে এটি কিন্তু পাস্ট ফর্ম, সেইড হচ্ছে পাস্ট ফর্ম এবং এরপরে কিন্তু অবজেক্ট বা রিসিভার দেওয়া হয় নাই বা বসেনি। এরপর দেখেন he said to me that he would attend at the meeting, সে আমাকে বলল যে সে সভায় যোগদান করবে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে আমি বলেছিলাম যে সে এর পরে যদি টু বসে তবে রিসিভার বা object me, you, him, her এবং দেম বসে। তো দেখেন এখানে সেইড, সেইডের পরে কিন্তু মি অবজেক্ট বসানো হয়েছে বা রিসিভার কিন্তু বসানো হয়েছে। কেন বসানো হয়েছে? কারণ এখানে টু বসেছে, অর্থাৎ সেইডের পরে বা সে এর পরে যদি আপনি টু বসাতে চান, সরি অবজেক্ট বা রিসিভার বসাতে চান, সেইড অথবা সে এর পরে যদি আপনারা অবজেক্ট বা রিসিভার বসাতে চান তবে আপনাদেরকে অবশ্যই টু ব্যবহার করতে হবে এবং সেটি কিন্তু এখানে করা হয়েছে। এটি প্রধানত ন্যারেশনের ক্ষেত্রে এটা আমরা সচরাচর দেখে থাকি। ওকে, এরপর দেখেন টেল, কাউকে উদ্দেশ্য অথবা নির্দিষ্ট করে কিছু বলা অথবা কোনো ব্যক্তিকে কোনো কিছু সম্পর্কে তথ্য দেওয়ার ক্ষেত্রে টেল বসে। টেল এর পরে রিসিভার বা অবজেক্ট, এবং অবজেক্টগুলো হবে me, you, him, her, them, হ্যাঁ, এগুলো কিন্তু বসে থাকে। ওকে, অর্থাৎ আমি এখানে বলেছিলাম যে সে এর পরে সে এর পরে রিসিভার বা অবজেক্ট বসে না, কিন্তু টেল এর পরে রিসিভার বা অবজেক্ট বসে। অর্থাৎ আরেকটি বিষয় দেখেন, সে সে এর ক্ষেত্রে সে এর ক্ষেত্রে কাউকে উদ্দেশ্য বা নির্দিষ্ট করে কোনো কিছু বলা হয় না, কিন্তু টেলের ক্ষেত্রে কিন্তু কাউকে কাউকে উদ্দেশ্য অথবা নির্দিষ্ট করে কিছু বলা হয়। তো দেখেন উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। Please tell me something, দয়া করে আমাকে কিছু বলো। তো দেখেন এখানে মিকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে বা নির্দিষ্ট করে কিছু বলা হয়েছে এবং টেল এর পরে কিন্তু রিসিভার বা অবজেক্ট বসানো হয়েছে। I want to tell them something, আমি তাদের কিছু বলতে চাই। তো দেখেন এখানে টেল, টেলের পরে কিন্তু অবজেক্ট বসানো হয়েছে দেম, এবং দেমকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে। He told me that he should do the work, অর্থাৎ সে আমাকে বলেছিল যে তার কাজটি করা উচিত। সেম অবস্থা দেখেন টোল্ড, টোল্ডের পরে কিন্তু মি বসানো হয়েছে, অর্থাৎ মিকে উদ্দেশ্য করেই কিছু বলা হয়েছে। এরপর দেখেন he told me to help him, he told me to help him, অর্থাৎ তাকে সাহায্য করতে সে আমাকে বলেছিল। তো সেম অবস্থা দেখেন এই যে টোল্ড আছে, টোল্ড আছে, টোল্ডের পরে কিন্তু অবজেক্ট বা রিসিভার বসানো হয়েছে মি, এবং মিকে উদ্দেশ্য করেই কিন্তু কোনো কিছু বলা হয়েছিল। এরপর দেখেন what does he tell you, সে তোমাকে কি বলে, সে তোমাকে কি বলে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাক্যে, এই ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্যে কিন্তু অবজেক্ট রয়েছে। ওকে, কিন্তু দেখেন এই যে এই বাক্যটি what does he say, সে কি বলে, এখানে কিন্তু কোনো অবজেক্ট ছিল না, এখানে কোনো অবজেক্ট ছিল না বা রিসিভার ছিল না, কিন্তু এখানে কিন্তু আছে। ওকে, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। He told me a story, সে আমাকে একটি গল্প বলল বা আমাকে একটি গল্প বলেছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গল্প সম্পর্কে, অর্থাৎ আমি এখানে বলেছিলাম যে কোনো ব্যক্তিকে কোনো কিছু সম্পর্কে তথ্য দেওয়া, অর্থাৎ গল্প সম্পর্কেই কিন্তু তথ্য দেওয়া হয়েছিল আমাকে। ওকে, এবং সেক্ষেত্রেই কিন্তু এখানে টোল্ড ইউজ করা হয়েছে এবং টোল্ডের পরে অবজেক্ট বসেছে। Tell me your name, তোমার নাম বলো, তার নাম। ওকে, তথ্য দেওয়া, তথ্য দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে টেল বসানো হয়েছে, কাউকে তথ্য দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে টেল বসানো হয়েছে, অর্থাৎ মিকে তথ্য দেওয়ার ক্ষেত্রে এখানে টেল বসেছে। কি তথ্য দেওয়া হচ্ছে? নেম, নাম।
He told me about Sundarbans. He told me about Sundarbans. সে আমাকে সুন্দরবন সম্পর্কে বলেছিল, অর্থাৎ সুন্দরবন সম্পর্কে কিন্তু এখানে তথ্য দেওয়া হচ্ছে এবং এক্ষেত্রেই কিন্তু এখানে টোল্ড বসানো হয়েছে। এখন দেখেন স্পিক এবং টক এই দুটির মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। কারোর সাথে কথা বলার ক্ষেত্রে স্পিক অথবা টক উভয়টি বসে, তবে স্পিক এবং টকের মধ্যে একটু পার্থক্য বা সামান্য পার্থক্য রয়েছে। ফর্মালভাবে বা অফিসিয়ালভাবে যখন আপনারা কথা বলেন অথবা কথায় যখন গুরুত্ব দিবেন তখন আপনারা স্পিক বসাবেন, কিন্তু ইনফর্মালভাবে কথা বলা অথবা কথায় যখন কম গুরুত্ব দেবেন তখন আপনারা টক বসাবেন। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। He will speak at the meeting, সে সবাই কথা বলবে। তো সবাই কথা বলবে অর্থাৎ মিটিংয়ে কথা বলবে। মিটিং এটি কিন্তু অফিসিয়াল কোনো বিষয়কে বোঝানো হয় এবং সেক্ষেত্রে আপনাদেরকে এখানে স্পিক ব্যবহার করতে হবে এবং এটা ফর্মালভাবে কথা বলা হয়। অফিসিয়াল কথা মানে ফর্মালভাবে বলা হয় বা যেটা একটা নিয়ম থাকে। ওকে, এরপর দেখেন He spoke to his manager, সে তার ম্যানেজারের সাথে কথা বলেছিল। তো এটাও কিন্তু ফর্মালভাবে কথা বলা হয়, অর্থাৎ অধীনস্থ অধীনস্থ কোনো কর্মকর্তা যদি তার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে তো সেক্ষেত্রে কিন্তু স্পক ব্যবহার করতে হবে। ওকে, অর্থাৎ আমি হয়তো আমার ম্যানেজারের সাথে কথা বলবো, তো সেক্ষেত্রে আমাদেরকে স্পিক অথবা স্পক ইউজ করতে হবে, অর্থাৎ আমাকে স্পিক অথবা স্পক ইউজ করতে হবে। এরপর দেখেন The Prime Minister spoke to the nation about COVID nineteen, প্রধানমন্ত্রী কোভিড নাইন্টিন নিয়ে জাতির উদ্দেশ্যে কথা বলেছিল। ওকে, তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে একটা কথা বলেছি যে কথায় গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে স্পিক বসে। তো এখানে কোভিড নাইন্টিন সম্পর্কে যেহেতু প্রধানমন্ত্রী কথা বলেছিল তো এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেক্ষেত্রে আপনাদেরকে এখানে স্পক ইউজ করতে হবে। এরপর দেখেন হি টক্স টু অথবা উইথ his friend, সে তার বন্ধুর সাথে কথা বলে, সে তার বন্ধুর সাথে কথা বলে। ওকে, অর্থাৎ এখানে কি ইউজ করা হয়েছে, টক ইউজ করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ইনফর্মাল। বন্ধুর সাথে যখন আপনি কথা বলবেন সেটা কিন্তু ইনফর্মাল হয়ে যায় এবং কথায় কম গুরুত্ব দেওয়া হয় এবং সেক্ষেত্রে আপনাদেরকে টক ইউজ করতে হবে। এরপর দেখেন He was talking to his to অথবা with, he was talking to অথবা উইথ his brother, সে তার ভাইয়ের সাথে কথা বলেছিল। তো ভাইয়ের সাথে কেউ যদি কথা বলে তো এটা অফিসিয়াল তো কোনো বিষয় না, অফিসিয়াল কোনো বিষয় না বা অফিসিয়াল কোনো কথা না, এটা হচ্ছে ইনফর্মালভাবে কথা বলা এবং সেই জন্য আপনাদেরকে এখানে টক ইউজ করতে হবে। বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।
এরপর দেখেন, কোনো ভাষায় কথা বলার ক্ষেত্রে স্পিক বসে, অর্থাৎ আপনি কোনো ভাষায়, সেটা বাংলা ভাষা হতে পারে, হিন্দি ভাষা হতে পারে, ফ্রেঞ্চ ভাষা হতে পারে, হ্যাঁ, চাইনিজ ভাষা হতে পারে, যখন কোনো ভাষায় কথা বলবেন তখন আপনারা স্পিক বসাবেন, টক বসাবেন না। ওকে, এরপর দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ দেখেন, He speaks Arabic, সে আরবি বলে। Habib speaks Hindi, Habib Hindi বলে। অর্থাৎ ভাষায় কথা বলার ক্ষেত্রে আপনাদেরকে স্পিক ব্যবহার করতে হবে। কাউকে কোনো বিষয়ে তথ্য দেওয়া অথবা কোনো বিষয়ে কারোর সাথে কথা বলার ক্ষেত্রে টক বসে। তো দেখেন উদাহরণ দেখেন, Mamun talk to me about his sister, Mamun তার বোন সম্পর্কে আমার সাথে কথা বলেছিল। তো বোন সম্পর্কে যেহেতু কথা বলা হচ্ছে বা বোন সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে আপনাদেরকে এখানে টক ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি এখানে বলেই দিয়েছি যে কাউকে কোনো বিষয়ে তথ্য দেওয়া অথবা কোনো বিষয়ে কারোর সাথে কথা বলার ক্ষেত্রে, অর্থাৎ বোন সম্পর্কে যেহেতু কথা বলা হচ্ছে সেক্ষেত্রে আপনাদেরকে এখানে টক ইউজ করতে হবে। এরপর দেখেন, He talked with me about the liberation war, অর্থাৎ সে আমার সাথে মুক্তিযুদ্ধ সম্পর্কে কথা বলেছিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ সম্পর্কে যেহেতু কথা বলেছিল আমার সাথে, এবং সেক্ষেত্রে আপনাদেরকে এখানে টক ইউজ করতে হবে। Can we talk about the problem, অর্থাৎ আমরা কি সমস্যাটি সম্পর্কে কথা বলতে পারি। তো দেখেন সমস্যা সম্পর্কে কথা বলা হচ্ছে এবং সেক্ষেত্রে এখানে টক ইউজ করা হয়েছে। রাই Raihan Raihan and Moni are talking about their school, Raihan এবং মনি তাদের স্কুল সম্পর্কে কথা বলছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্কুল সম্পর্কে যেহেতু রায়হান এবং মনি কথা বলছে, এই জন্য আপনাদেরকে এখানে টক ইউজ করতে হবে এবং এই বাক্যটি কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ইউজ করা হয়েছে। দেখেন এখানে এক্সট্রা এক্সাম্পল দিয়েছি। আমি প্রধানত বলেছিলাম যে স্পিকের যখন কোনো যখন কোনো ভাষায় কথা বলা হয় তখন স্পিক বা স্পক বসে থাকে, ওকে। কিন্তু একটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে টক ইউজ করতে পারেন, তবে টক ইউজ করবে কিন্তু আপনাদেরকে ইন ব্যবহার করতে হবে, ওকে। অর্থাৎ he spoke Bangla, সে বাংলা বলেছিল, কিন্তু যখন আপনারা এই জায়গাতেই যখন টক ইউজ করবেন তখন আপনাদেরকে এই ইন প্রিপোজিশন নিয়ে আসতে হবে, অর্থাৎ হবে he talked in Bangla, সে বাংলায় কথা বলেছিল, ওকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।